Saudi আরবের মদিনার কাছে সোমবার ভোরে একটি যাত্রীবাহী বাস ও ডিজেল ট্যাঙ্কারের সংঘর্ষের ঘটনা ঘটে। দুর্ঘটনার সঙ্গে সঙ্গে বাসটিতে আগুন ধরে গেলে কমপক্ষে ৪২ জন ওমরা যাত্রীর মৃত্যুর আশঙ্কা করা হচ্ছে। ওই সময় বাসটি মক্কা থেকে মদিনার পথে যাত্রা করছিল। তেলেঙ্গানা সরকার জানিয়েছে, তারা রিয়াদে ভারতীয় দূতাবাসের সঙ্গে নিয়মিত যোগাযোগ রাখছে। মুখ্যমন্ত্রী রেবন্ত রেড্ডি নয়াদিল্লিতে কর্মকর্তাদের দূতাবাসের সঙ্গে ঘনিষ্ঠ সমন্বয় বজায় রাখতে নির্দেশ দিয়েছেন। হায়দ্রাবাদের সংসদ সদস্য আসাদুদ্দিন ওয়াইসি জানিয়েছেন, দুর্ঘটনার সময় বাসে ৪২ জন যাত্রী ছিলেন এবং সংঘর্ষের সঙ্গে সঙ্গে আগুন লেগে যায়। নিহত ও আহতদের সংখ্যা এখনও চূড়ান্তভাবে নিশ্চিত করা যায়নি। তেলেঙ্গানা হজ কমিটির তথ্য অনুযায়ী বাসটিতে ২০ জন নারী ও ১১ শিশু ছিলেন। দুর্ঘটনার সময় যাত্রীরা ঘুমাচ্ছিলেন। ওয়াইসি কেন্দ্রীয় সরকারের প্রতি অনুরোধ জানিয়েছেন, নিহতদের মরদেহ দ্রুত দেশে ফেরানো এবং আহতদের যথাযথ চিকিৎসা নিশ্চিত করা হোক। স্থানীয় গণমাধ্যম ও এনডিটিভি এই ঘটনার সম্প্রতি সংবাদ পরিবেশন করেছে।
আপনার স্বপ্নগুলো আকাশ ছুবে প্রবাসীর হেলিকপ্টারের মাধ্যমে। বিয়ে, জন্মদিন অথবা যে কোনো বিশেষ প্রয়োজনে হেলিকপ্টার ভাড়া করতে যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। প্রবাসীর হেলিকপ্টার, নিরাপদ ও সাশ্রয়ী বাহনের বিশ্বস্ত নাম।